তোমাকে এখনো কাছ থেকে দেখিনি সেই নির্বাক ছবিতে দেখি ভীষণ ভীষণ ভালোবেসে ফেলেছি এই কি করছো আমার লজ্জা করে না বুঝি লজ্জা হ্যাঁ লজ্জাই তো নারীর ভূষণ অপমান করে সরি হঠাৎ লেগে গেছে দেখুন কিছু মনে করবেন না আমার ঠিক আছে রাখুন আপনার গাড়ির ক্ষতিপূরণ দিনটা আমি নিয়ে দেবো পাগল নাকি করে কাকে দেখছে আমাকে তো দেখছে মানে আমি আসি কেমন এই যে ভাই করে কি দেখছেন মানে কিছু না সবুজ বাতি চলছে রাস্তা জাম হয়ে যাবে তাড়াতাড়ি গাড়ি সরান জানো ভাইয়া আমি না অ্যাক্সিডেন্ট করেছিলাম বললি অ্যাক্সিডেন্ট করেছিস কোথাও লাগেনি তো না ভাইয়া ওই গাড়ি মালিকটা ভীষণ ভালো তা না হলে আমাকে সোজা পুলিশে দিত তোকে না কতদিন বারণ করেছে ড্রাইভার ছাড়া গাড়ি নিয়ে বের হবি না যদি একটা অঘটন ঘটে যেত তাহলে কি হতো সরি ভাইয়া আর হবে না হুম হুম মা হুম গাড়ির মালিক কি আবার মন্দির লেগে গেছে দেখুন মনে কিছু করবেন না আমার কাছে রাখুন মায়ের নি ধানমন্ডি ঢাকা ফোন সাত তিন চার শূন্য পাঁচ একটা ফোন করলেই বোঝা যাবে ঠিকানা তার শোন না নকল হ্যালোকুম ওয়ালাইকুম আসসালাম এটা কি এইট তোমাকে আমাকে হ্যাঁ তোমাকে তবুও দেখার সাপ না আপনি আমাকে দেখছেন হ্যাঁ তুমি এখন আমার বুকের উপর কি সব বলছেন সরি মৌ তোমার ছবি আমার বুকের উপর আমার আমার ছেড়ে আপনি কোথায় রাস্তায় কুড়িয়ে পেয়েছি রাস্তায় হ্যাঁ দেখুন একজন অপরিচিত মেয়ে ছবি দেখা ঠিক না ছবিটা আমাকে দিয়ে দিলে খুশি হব বেশ তো তুমি যখন ফেরত চাইছো তখন অবশ্যই ফেরত দেব বলো কবে কখন কোথায় ছবিটা ফেরত দেব আজ বিকেল তিনটায় পিজা পার্কে ছবিটা নিয়ে আসো আমি অপেক্ষা করব ওকে তাই হবে রাখি কোথা পেজ পার্ক